জেনে নিন হিজড়া সন্তান জন্ম হওয়ার কারণ। কেন জন্ম নেয় হিজড়া সন্তান? হিজড়াদের মধ্যে পুরুষ এবং মেয়েদের পূর্ণ বৈশিষ্ট্য দেখা যায় না। এই মিশ্র বৈশিষ্ট্যের কারণে সমাজে তারা স্বাভাবিক জীবনযাপনের সুযোগ থেকে বঞ্চিত হয়। যদিও হিজড়া সম্প্রদায় বাংলাদেশের এখন তৃতীয় লিঙ্গ হিসেবে স্বীকৃতি পেয়েছে, তবুও তাদের অসহায়ত্বের শেষ নেই, বঞ্চিত নানা নাগরিক সুযোগ সুবিধা থেকে। সমাজে স্বাভাবিক জীবনযাপনের সুযোগ না পেয়ে এসব হিজড়া এক সময় জড়িয়ে পড়ে ছিনতাই, চাঁদাবাজি এবং দেহ ব্যবসার মতো পেশায়। কিন্তু কেন হয়ে হিজড়া সন্তানের জন্ম? হিজড়া সন্তানের জন্ম হওয়ার কারণ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, হিজড়ারা জীবনের সন্তান, জিনদের সন্তান। কোনো এক ব্যক্তি আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করেছিলেন, এটা কেমন হতে পারে? জবাবে তিনি বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেন যে মানুষ যেন তার স্ত্রীকে মাসিক স্রাব মাসিক স্রাব চলাকালে যৌন সংযোগ না করে। সুতরাং কোনো মহিলার সঙ্গে তার ঋতুস্রাবের সময় শয়তান তার আগে থাকে এবং সেই শয়তান দ্বারা ওই মহিলাকে গর্ভ করা হয় এবং হিজড়া সন্তান প্রসব করে। মানুষ ও জিনের যৌথ মিলনজাত সন্তানকে ইসলাম বলা হয় খুন্নাস। প্রমাণসূত্র সূরা বানী ইসরাইল আর রহমান চুয়ান্ন, ইবনে আবি হাতিম, হাকিম তিরমিজি। ভ্রূণের পূর্ণতার স্তরগুলোতে ক্রোমোজোম প্যাটার্নের প্রভাবে ছেলে শিশুর মধ্যে অণ্ডকোষ আর কন্যা শিশুর মধ্যে ডিম্বকোষ দেখা যায়। অণ্ডকোষ থেকে নিঃসৃত হয় পুরুষের হরমোনের অ্যান্ড্রোজেন এবং ডিম্বকোষ থেকে নিঃসৃত হয় এক্সোজেন। ভ্রূণের বিকাশকালে নিষিক্তকরণ এবং বিভাজনের ফলে বেশ কিছু অস্বাভাবিক প্যাটার্নের সৃষ্টি হয়, যেমন এক্স এক্স ওয়াই অথবা এক্স ওয়াই ওয়াই। এর ফলে বিভিন্ন ঘটনায় হিজড়া শিশুর জন্ম হয়। একটা ব্যাপার হলো, হিজড়া শিশুকে যদি পরিণত বয়সে যাওয়ার আগে যথাযথ মেডিকেল ট্রিটমেন্ট করা হয়, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে তা সুস্থ করা সম্ভব। কিন্তু যখন আসলে বোঝা যায় তখন সাধারণত আর দশ জনের থেকে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ক্রোমোজোমের ত্রুটির কারণে জন্মগত যৌন প্রতিবন্ধী ব্যক্তি যাদের জন্ম পরবর্তী লিঙ্গ নির্ধারণের জটিলতা দেখা দেয়, মূলত তারাই হিজড়া। হিজড়া শব্দের অপর অর্থ হচ্ছে ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার বলতে এমন এক লিঙ্গকে অবস্থাকে বোঝায় যা দৈহিক ও জেনেটিক কারণে মেয়ে বা ছেলে কোনো শ্রেণীতেই পড়ে না। বাংলাদেশি হিজড়া সংখ্যা প্রায় পনেরো হাজার। বন্দর নগরী চট্টগ্রামে অস্থায়ী ভাসমান বসবাসকারী প্রান্তিক হিজড়ার সংখ্যা দুইশো পঞ্চাশ থেকে তিনশো জন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকতে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।